সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামের আপনাদের অত্যন্ত সুপরিচিত এবং স্বনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন আকাশ ভাই। সততার সাথে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করে যাচ্ছেন অনলাইন এবং অফলাইনে। আজকে তার কালেকশনে 16 পিস গরু দেখব। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, আমি ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? ভালো আছেন তো? মোটামুটি কালেকশন বেড়েছে, আরো বাড়বে নাকি?
হ্যাঁ ভাই, 16 পিস করেছি ভাই। ভাই যদি মান দেখা যাক, মানুষ চাই নির্ভর করবে।
বিক্রির উপর নির্ভর করছে।
সে যেরকম গেল রোববারের দিনে ধরেন 24টা করে দিচ্ছেন, 24।
আচ্ছা আচ্ছা, জি, 24টা নিয়েছে। মানে যখন চাহিদা বাড়ে তখন আপনাদেরকে কালেকশন করতে হয়,
হ্যাঁ, আবার ধরেন যদি কেউ আলাদা যদি কেউ লিয়াই মনে করে তাহলে দিতে পারবো আমি।
দিতে পারবেন।
এসব 16 পিস আছে, আকাশ ভাই আরো 10টা করে এরকম দিন, তাও পারবো।
জি জি জি, তাও পারবেন, তবে একটু সময় লাগবে, তড়িঘড়ি তো সম্ভব না।
হ্যাঁ না
তাহলে আমরা লটটা দেখি একটা একটা করে। প্রথম যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা আপনার কি জাতের গরু?
ভাই, 100 বেশ সাইওয়াল
এটা হচ্ছে একটা 100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা, এটার বয়সের ধারণা আমাদেরকে দিতে পারবেন?
ভাই এটা দাঁত ভাই ফাঁক হয়েছে ভাই,
দাঁত ফাঁকা হয়ে গেছে অলরেডি। আচ্ছা আচ্ছা, দর্শক দাঁত ফাঁকা হয়ে গেছে,
কিন্তু ভাই ওই আপনার যা ওজন দেবো না ভাই, বুঝছেন না ভাই, ওই তো রমজান মাস, আমি বললে একটা কথা যে ভাই 5 ফুট কমতেও পারে বাড়তেও পারে, তাহলে এক হবে না, আমার দরকার নাই।
ওজন দিবেন না। আসলে রমজান মাস 5 কেজি 10 কেজি কম বেশি হলেও হ্যাঁ ওই ধারণাটা দিয়ে তখন একটা মিথ্যার মতো একটা প্রতারণার দিকে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে দর্শক নিজেরা এসে দেখবে,
নিজে দেখি ভাই কত করে ওয়েট আছে
যতটুকু আছে সেই অনুযায়ী সে দাম বলে নিতে হবে।
হ্যাঁ
এখানে এমন তো না যে আকাশ ভাইয়ের খামারে এসছেন আকাশ ভাইয়ের দামে নিতে হবে।
না
আপনি আসবেন, দেখবেন, আপনার পছন্দ হবে না, এখান থেকে আপনি বাসায় চলে যাবেন, আপনাকে কোনো বাধা বিঘ্নতা করা যাবে না,
সমস্যা নাই। আবার বহু লোক আছে ভাই আসেও না তো, আসে হ্যাঁ, তারা বিষয় দেয় ভাই।
তারা বিশ্বাসের উপর নেই। এটা দাম বলেন আজকে।
এর দাম ভাই 1 লক্ষ ভাই, এইবার দাম সব মানে এটি বড় ভাই।
জি, সবচেয়ে এটাই বড়।
হ্যাঁ না, যেটা আমি বলবো এইটা সবচেয়ে বড় ভাই।
হ্যাঁ, কত বলেন?
এইবার দাম হবে ভাই কোনো 10 ভাই লাগি, হ্যাঁ 1,26,000 টাকা।
জি, 1,26,000।
হ্যাঁ ভাই, সমান করা যাবে।
সুযোগ সুবিধা থাকবে তো? পাশেরটা আমরা দেখবো। আজকের কালেকশনের দ্বিতীয় গরু এটা। এটা জাতের কথা যদি বলি, এটারও নাভি কম্বল একদম ডাবল। এটা একটা শাহিওয়াল জাতের গরু এবং এই গরুগুলো কিন্তু গবেন্ডার আকৃতির। ভাই যদি ওজন বলছে না, তারপরও আমরা যা দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মোটা মোটা গরুগুলো।
ভাই আমি তো বললামই তো ভাই, ভাই ভাই ওজন বলবো না ভাই, যেটা 1 কেজি এমন হতে পারে, কি দরকার
হ্যাঁ, এটার এখন আপনার ধারণা মতে দাঁতের কন্ডিশন কি এবং দাম কত বলেন?
ভাই। এই গোড়া ভাই দুটাত হইতে ভাই।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এই গোড়া দাম রাখো ভাই কোনো 10 ভাই লাগে এই গোড়া, হ্যাঁ আজকের লেগে দাম ভাই 1,25,000 টাকা।
দামের কথা যদি বলি কত হবে? জি, 1,25,000।
হ্যাঁ ভাই, সামান্য টাকা ভাই।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের তৃতীয় গরু এটা। যদি আমি এটা জাতের কথা বলি তাহলে কোন জাত ধরবেন?
ভাই সাইওয়াল ধরবো।
শাহিওয়াল ধরবেন।
হ্যাঁ
এই গরুটা একটা বিস্কিট কালারের গরু এবং এই গরুটার গঠন মান অন্য গরুর তুলনায় বেশ ভালো, লম্বা নাকি উঁচু গরু না এটা?
হ্যাঁ হ্যাঁ, ও তো ধরো
এটা দাঁতের কি কন্ডিশন?
দাঁত দাঁত ফাঁকে পড়ে না ভাই, পড়ে না
দাঁত ফাঁকা হয়ে গেছে, পড়ে নাই। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে তাহলে দাম কত নির্ধারণ করেছেন?
ভাই। এর দাম ভাই 1,24,000 টাকা।
1,24,000। সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ আছে ভাই,
পাশেরটা যদি আমরা দেখি, আজকের কালেকশনের 4 নম্বর গরু এটা। এটারও নাভি কম্বল বেশ ভালোই। কোন জাতের এটা?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল। 4 নম্বরটাকে ধাক্কা দেন ভাই, এইটা আগের তুলনায় একটু ওজনে কমে যাবে।
হ্যাঁ ভাই, দাম একটু কম আছে ভাই।
এটা দাম কত হবে বলেন তো?
ভাই এই দাম ভাই 1,17,000 টাকা।
1,17,000 টাকা।
হ্যাঁ আছে ভাই, শোনুন
সুযোগ সুবিধা থাকবে। চলেন চলে যাবো 5 নম্বর কালেকশনে। ভাই এখন চলছে মনে হয় এই গরু নাকি?
ভাই। দশে ভাই চাহিদাই ভাই এখন মানে ডবল বডি গরু চাইছে ভাই।
ডাবল বডি, ডাবল বডি বুঝবো,
ডবল বডি বুঝবেন যে এদের মাজা ওজন দেখি বেশি।
মাজা মোটা দেখে, পা গুলা দেখে, একদম ওজন ওয়ালা গরু নাকি?
হুম হ্যাঁ ভাই, ভাই দেখেন না।
এটার জাত শাহিওয়াল তো নাকি?
হ্যাঁ ভাই।
এবং মাজাটা দেখেন অনেক মোটা। এটা কি দাঁত পড়েছে ভাই?
না ভাই, আর পাওয়া না ভাই, না ভাই।
দাঁত পড়ে নাই। কতদিন লাগতে পারে?
এরা ধরেন রোজার আগে পরে জাত পড়ে যাবে
রোজার আগে দাঁত পড়ে যাবে। দাম কেমন আসবে বলেন?
ভাই। এইবার তো 50 ভাই লেগে যায়। হ্যাঁ এই রাখে এক ভাই 29,000।
জি, 1,29,000। দর্শক ভাই যেটা বললেন যে এই রোজার মধ্যেই, অর্থাৎ রোজা শেষ হওয়ার আগেই এটা দাঁত পড়ে যাবে। মোটা সোটা গরু 1,29,000 দাম এসেছে। পাশেরটাও মোটা,
হ্যাঁ ওর থেকে কিন্তু এর ওজন একটু বেশি আছে।
প্রথম গরুটা থেকে এটার বেশি ওজন হবে।
হ্যাঁ
আর এই 6 নাম্বারটা যেটা দেখছি এখন টকটকে খড় কালার, নাভি ডাবল, পা গুলা মোটা।
ভাই, এটা লাভি দেখেন না, লাভি পাঁচ আর কি কত মোটা দেখেন। হ্যাঁ কোথায় এরকম ভাই।
আকাশ ভাই এগুলো তো এখনো বাড়ার জায়গা আছে নাকি? এখনো বাড়বে?
ভাই এসব গরু তো বার কিছু হয়নি ভাই।
এটা হচ্ছে আজকের কালেকশনে 6 নাম্বার গরু, যাতে শাহিওয়াল বলা যাবে।
হ্যাঁ ভাই শাহিওয়াল
মোটামুটি এটার এখন কেমন কি দাঁতের কন্ডিশন?
ভাই, এটা পাস করেছে ভাই।
এটা পাশ পড়ে গেছে, তাহলে এটা মোটামুটি এগিয়ে গেছে নাকি?
হ্যাঁ
দামে কেমন আসবে এটা?
ভাই, এইবার দাম রাখা হয় কোনো 10 ভাই। হ্যাঁ এর এক লাখ ভাই 23,000 টাকা।
জি, 1,23,000 টাকা।
হ্যাঁ আচ্ছা ভাই।
সুযোগ সুবিধা থাকবে? আছে। চলে যাবো পরবর্তী 7 নাম্বার গরুতে। একটা লম্বা ফ্রেম এবং বিশাল হাইটের সুন্দর একটা গরু, দুই দাঁতের।
ভাই এর দাম দুটো ভাই। হ্যাঁ ভাই শাহিওয়াল।
জাত কি এটার? শাহিওয়াল জাতের গরু। দর্শক দুই দাঁত বয়স। আমরা যদি এটার এখন দামের কথা বলি তাহলে 7 নম্বরের ক্ষেত্রে দাম কেমন হবে?
ভাই এক লক্ষ 19,000 টাকা।
1,19,000 টাকা।
হ্যাঁ আছে ভাই, সামান পাওয়া যাবে।
সুযোগ সুবিধা থাকবে। পাশেরটা যদি দেখি, আজকের কালেকশনে 8 নম্বর গরু, এটা পাকড়া প্রিন্টের ডাবল নাভি কম্বলযুক্ত গরু।
হ্যাঁ ভাই, ভাই এই পিন আছে ভাই।
এটা দুই পাশে প্রিন্ট নাকি?
হ্যাঁ কারণ বড় বেশি পিন ভাই।
আচ্ছা দর্শক, এবং এই প্রিন্টটা সুন্দর, সব জায়গায় মিলে একটা প্রিন্ট আছে, চূড়া বলেন মাথাতে বলেন, নাভি তো প্রিন্ট।
হ্যাঁ আছে ভাই, লাভের দিকে সব দিকে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দাঁতে কি অবস্থা? এটা
ভাই এটা পাস করেছে ভাই।
পাশ পড়েছে।
হ্যাঁ ভাই শাহিওয়াল ধরবো
জাত কি ধরবেন এটার? শাহিওয়াল। 8 নম্বর কালেকশনের দাম বলেন।
ভাই। এইবার দাম 10 বছর লাই এর একটাই ভাই, এই কালার, তাছাড়া কোনো অন্য কালার নাই।
জি, একটাই কালার, লটে একটাই,
হ্যাঁ ভাই এইবার দাম 1,17,000 টাকা।
1,17,000।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ সুবিধা থাকে। পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার 9 নম্বর গরু এটা।
আসলে সবগুলো গরুরই হাইট ভালো,
ভাই ভাই গোদা আছে আমাদের তো মেলা গোদা চাপা চাপা হয়েছে, তার লেগে তো হয়তো বেকা মনে লাগছে, বুঝছেন না?
অনেক গরু চাপাচাপি হচ্ছে, তবে সুস্থ গরু দেখে বুঝতে পারবেন, সুস্থ গরু খুব লাফালাফি করছে।
কিন্তু হ্যাঁ
যাতে এটা কি ধরছেন?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল ধরছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটার আনুমানিক আপনার ধারণা মতে বয়স কয় মাস বা দাঁতের কি কন্ডিশন?
ভাই এটা ভাই 23 মাস বয়স হয়ে গেছে ভাই।
23 মাস হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু 23 মাস গো দাঁতে তো 23-24 মাস গো দাঁতে, বুঝছেন না?
এটা এখনো দাঁত হয় নাই, হয়তো এখনো 1.5 মাস সময় লাগবে,
হ্যাঁ, কিন্তু 1.5 মাস টাইম লাগবে, কিন্তু ভাই তুলন বাড়ার এক কথা।
কোরবানিতে বের হয়ে যাবে। 9 নাম্বারটার দাম কেমন হবে?
ভাই এইবার আমার ভাই 1,16,000 ভাই।
1,16,000।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ থাকবে তো? পাশেরটা আমরা দেখবো আজকের 10 নম্বর গরু, নাম্বার 10। শিং নাই অনেকটা, হ্যাঁ কলি শিং, ডিহর্নিং করা শিংয়ের মতো।
ভাই ঠিক আছে ভাই, কলি। হ্যাঁ
এটা শিং কিন্তু বড় হবে না।
না
ব্রাহ্মা টাইপ গরু যারা পালতে শখ করেন তারা কম টাকায় বাংলাদেশি শাহিওয়াল, অর্থাৎ দেশীয় ব্রাহ্মা যাকে বলি আমরা, নামধারী।
হ্যাঁ
এই গরুটা কেমন কি দাঁতের কন্ডিশন বলেন?
ভাই এটা পাস পেয়েছে ভাই আপনার।
পাশ পড়েছে, এখনো দাঁত হয় নাই।
হ্যাঁ না ভাই এইবার আমার 1,16,000, এদিকে 17।
দাম কেমন আসবে এটার? 1,17,000।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ থাকবে তো? পাশে একটা গরু দেখতে পাচ্ছি, 12 নম্বর কালেকশন।
ভাই দেখবেন ডবল মানে এক ডবল লাগা করতে হয়।
নাভি কি ডাবল আছে না সিঙ্গেল? ডাবল নাভি, এবং দর্শক দেখতেই পাচ্ছে যে জাত মানে কেমন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এটার জাতে শাহিওয়াল ধরা যাবে তো?
হ্যাঁ দেখেন এই যে দেখেন চামড়া ঢিলা কথা দেখছেন।
চামড়া মাজাতে অনেক ঢিল নাকি?
হ্যাঁ
তাহলে এটার এখন মোটামুটি আপনার ধারণা মতে কেমন কি দাম আসবে বলেন?
ভাই এরকম ভাই 17,000 টাকা।
117, 3টা 17 হয়ে গেল।
হ্যাঁ 3টা 17 হলো ভাই। হ্যাঁ দিলাম
এটা কি কালো ব্ল্যাক?
ব্ল্যাক কালার ভাই। ভাই কুখিলাল, ভাই কুখিলাল।
নাভি হালকা, লালও আছে এটার মধ্যে।
হ্যাঁ
হ্যাঁ, কুখি লাল।
কুখিলাল ভাই শাহিওয়াল, কিন্তু ভাই শাহিওয়ালের কিন্তু পার্সেন্ট কম ভাই।
জাতে কি ধরবেন এটাকে? শাহিওয়াল। আজকে 12 নম্বর গরু এটা শাহিওয়াল, পার্সেন্টেজ কম। ওটা আমি বললাম যে আগে বলেছি নাভি একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই এইবার আমার ভাই 1,14,000 টাকা।
দামে কেমন আসবে ভাই? 1,14,000 টাকা। এবার আবার চলে আসছে সেই নাভি।
ভাই যে যেমন গরু ভাই, হ্যাঁ ভাই যে যেমন গরু তার সেমন দাম, বুঝলেন ভাই।
এটা একটা ভালো নাভি কম্বল যুক্ত খুবই সুন্দর মানের গরু, ডাবল নাভি কম্বল রয়েছে।
ডবল গরু, ডবল দামে গরু ভাই। হ্যাঁ হ্যাঁ এইটা হানি শাহিওয়াল।
যাতে এটাও শাহিওয়াল ধরা যাবে, 100 শাহিওয়াল নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে আনুমানিক আপনার ধারণা মতে এখন কেমন দাম হলে ভালো হয় বলেন
ভাই দশেক ভাইয়ের লেগে, হ্যাঁ দশেক ভাইয়ের লেগে ভাই 1,15,000 একশো ভাই।
দর্শক ভাইয়ের জন্যই? 1,15,000।
হ্যাঁ আছে ভাই।
সুযোগ সুবিধা আছে? আছে। চলে যাবো পরবর্তী কালেকশন। আজকের 14 নম্বর গরু, নাভি কম্বল এটারও ডাবল, হাইট ভালো আছে, মাজার গঠন সুন্দর আছে, চামড়া ঝিলাই যে দেখাচ্ছে ভাই।
ভাই দেখেন না
জাত কি ধরবেন এটার?
ভাই শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
হ্যাঁ
আনুমানিক এটার বয়স কেমন আছে?
ভাই এটা পাস পেয়েছে ভাই।
এটাও পাশ পড়ে গেছে।
হ্যাঁ
আজকের কালেকশনের 14 নম্বর গরুর দাম কেমন হবে বলেন?
ভাই, এইবার দাম ভাই 1,14,000 টাকা।
1,14,000 টাকা।
হ্যাঁ এই দেখেন ভাই, এই যাচ্ছে গেছে।
সুযোগ থাকবে? এটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ দাঁত দেখাচ্ছি আপনি।
15 নম্বরটা দাঁত দেখানোটা কষ্টকর, যদিও দর্শক দেখতে চাই।
হ্যাঁ দাঁত দেখাচ্ছি, সমস্যা কি? হ্যাঁ না ভাই দাঁত
দর্শক, আকাশ ভাইয়ের কথাগুলো আপনারা খেয়াল রাখবেন যে উনি অনেকটা নিশ্চিত হওয়ার পরই কথাগুলো বলে। তারপর আমরা লাস্টে একবার দেখব।
হ্যাঁ আপনি দেখাচ্ছি, সমস্যা না ভাই।
এই গরুটার এখন দাঁত যেহেতু দুইটা হয়ে গেছে, তাহলে এটা একদম উপযুক্ত গরু,
হ্যাঁ আচ্ছা ভাই, এইবার ধরেন ওজন আসবে, দাঁত হয়ে গেছে, ওজন আসবে এখন গোড়া আসবে না, আসবে?
এখন আর আসবে না।
আচ্ছা এই গোড়া কিন্তু ধরেন ওজন কেমন আছে বলেন দেখি, খুব 7 মণ আছে ভাই।
না, 3.5 মণ হবে। হ্যাঁ,
হ্যাঁ 7 মণ গরুর দাম কত? ধরেন 30,000 টাকা মনে হয়, 1,05,000, এবার 5,000 দাম।
30,000 টাকা মনে হলে 1,05,000। হ্যাঁ,
কিন্তু আমাদের 5 উপর পড়নি, কি বেচবে আর কিনবে কে?
এটা তাহলে কত হলে আপনি ছাড়বেন বলেন তো?
ভাই ভাই এই গোড়া ভাবছেন লটের মধ্যে ভাই, এই গোড়ায় নিম্ন নিম্ন নাই ভাই, না ভাই।
এর থেকে কম দামে আর নাই। এটার দাম কত হবে?
এর একবার ভাই 1,13,000 আসছে ভাই।
1,13,000 রাখবেন, সুযোগ সুবিধা তার মধ্যে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন ছাড় আছে, কম দামে কেনা আছে এটা।
তার মধ্যে 10 ভালো লাগে ছাড় দিতে পারবো। হ্যাঁ আবার একটু কম দাম কিনে দেবো।
আচ্ছা, যেহেতু বলে দিলেন যে এটা হচ্ছে সবচেয়ে কম দামে আপনার, এটা আবার ভালো লাস্টেরটা।
হ্যাঁ হ্যাঁ এটা ভালো করে ভাই, সাইবল
এটা কোন জাতের? শাহিওয়াল। মোটামুটি বয়স কেমন আছে?
ভাই, এটা ভাই দাঁত পাওয়া ভাই। এইবার যদি কোনো 10 বছর রাখি যে আমি এই 26-এ বেচবো, তা এই রাখতে পারবে, মানে মানে খুব বড় বড় হবে।
আর 1 বছর। তাহলে এটার গঠন ভালো আছে, ডাবল হাড্ডির গরু।
হ্যাঁ
কেমন দামের মধ্যে দিতে পারবেন এটা?
ভাই, ভাই এইগুলো দাম 25,000 থাকছে ভাই।
1,25,000।
হ্যাঁ
ওজন মান অনুযায়ী ঠিকঠাক আছে না একটু বেশি মনে হচ্ছে?
ভাই ওজন ভাই এত ওজন বেশি আছে, কিন্তু এ এখনো বাসুর রূপে আছে।
বাসুর রূপে আছে।
হ্যাঁ
কিন্তু এই কোরবানি থেকে বিক্রি করতে পারবে
হ্যাঁ না এগুলো আমি তো আসতে পারে ভাই,
না, আসার সম্ভাবনা আছে। তাহলে 14টা কালেকশন, এই 15টা কালেকশন শিওর, আর একটা কালেকশন আনশিওর, সম্ভাবনা তা আছে, দুই রকমই আছে।
শিওর না আসতে পারে, মানে ধরেন না আসতে পারে মানে। হ্যাঁ
আসেন আকাশ ভাই, একটু গল্প করতে করতে আপনার ওই গরুটার দাঁতটা দেখে আসে আপনি আর আপনি। এখন আকাশ ভাই, এই যে লাস্টে যে গরুটা দেখালেন, লাস্টের আগেরটা, এটা তো দাঁত হয়ে যাওয়ার সম্ভাবনা খুব অল্প দিনের মধ্যে আছে।
হ্যাঁ ভাই প্রতিটা গরু ভাবছেন
এগুলা কালেকশন কি বেশি করে দেওয়া যাবে যদি কেউ নিতে চাই?
অবশ্যই পারবো,
যে 1,10,000-এর মধ্যে দাঁতের গরু, এই যে দাঁত দেখেন দর্শক, এই যে আরেকটা দাঁত আপনার হাতে দেখি, হ্যাঁ এই তো দেখা যাচ্ছে দুইটা, দুই দাঁত আছে।
পারবো। এই ভাই এই দেখেন, এই দেখেন, দেখেন ভাই, ভাই
এখন এই গরু কি দেওয়া যাবে যদি কেউ চায় যে 1,10,000-এর মধ্যে একদম দাঁতা দাঁতা গরু দেখে দেখে নিবে?
কিন্তু ভাই ওজন হবে না ভাই, না না দিলে আমি ক্লিয়ার কথা বলবো, কি বুঝলেন?
ওজন হবে না? কত টাকা মন হবে বলেন?
ধরেন ওকে ধরেন 32,000 মন করবে।
32 মন পড়ে যাবে।
হ্যাঁ মানে ওই মানে 4 মন, এই 7.5 মন করবো দাম।
3.5 মনের গরুগুলা 32,000 টাকা মন পড়ে যাবে।
হ্যাঁ টাকা কিন্তু গেলে কিন্তু আমার এই গরু ভাই বুঝছেন, আমার এই গরু ভাই 4 মন একটু শর্টই হয় ভাই, যে এত গল্প দিক, যে ভাই গল্প দিক ভাই 30,000 টাকা মন দিলে ধরেন 4 30 120, তা আমার তো 4 মন গরু
এগুলা জি 4 মন একটু শর্ট হবে। তো আজকে লট কত হবে বলেন তো? 1,20,000।
না, কম আছে বললেন, এভারেজে কমে যাবে একটু।
কমে যাবে।
আচ্ছা, তাহলে কত হলে দিবেন?
আমি দাম ভাই একদম 16,000 রাখছি Per piece.
1,16,000 করে পার পিস। আচ্ছা, তাহলে যদি ধরি আমরা যে মোটামুটি 30,000 টাকা মন হলে তবে আপনি ছাড়তে পারছেন, মানে একটা ধারণা দিলেন।
ধরুন 10 কম হতে পারে। হ্যাঁ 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 ভাই ভাই কোনো লোক যদি মনে করে যে আমি 26,000 টাকা মন দেবো, 7,000 মন দেবো, না, ওরা নাই।
আর লুকোচুরি কিছু নাই, দর্শক নিজেরা এসে দেখে নিতে পারবে। না, ওইটা তো নাই। 26-27-এ আছে কোনগুলা? ওই যে 12 মন 13 মনের যে হলস্টাইন ফ্রিজিয়ান মোটা সোটা গরু, আর বাড়বে না,
ও ভাই 8,000 টাকা মন, ওয়াও।
ওটা 8,000 টাকা মন।
হ্যাঁ, আর এই পালা গরু আরো মান বেশি, আমার কষ্ট করে কিনা লাভ কম করা লাগে, করে বেঁচে লাগে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করা লাগে।
হ্যাঁ,
আচ্ছা, তো তারপরে যারা কথা বলতে আগ্রহী তারা যোগাযোগ করবেন আমাদের আকাশ ভাইয়ের সাথে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালাম।